আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। ডোনাল্ড Trump এমন এক রাজনীতিবিদ যিনি কখনোই কেবল রাজনীতিবিদ ছিলেন না, বরং তিনি ছিলেন এক শোবিজ তারকা যার রাজনীতি আবেগ, নাটক ও আত্মগর্বে নির্মিত। মধ্যপ্রাচ্যে তার সাম্প্রতিক ভূমিকা, বিশেষ করে গাজায় যুদ্ধবিরতি ও শান্তি পরিকল্পনা, একই সঙ্গে প্রশংসা এবং সন্দেহের জন্ম দিয়েছে। কেউ বলছেন ট্রাম্পের বিশ দফা পরিকল্পনা গাজার ইতিহাসে এক নতুন অধ্যায়, আবার কেউ বলছেন এটি কেবলমাত্র তার রাজনৈতিক স্বার্থ, আন্তর্জাতিক ভাবমূর্তি এবং নোবেল পুরস্কারের লোভে তৈরি এক কৌশল। প্রশ্ন হল, এই আত্মস্বার্থ নির্ভর পদক্ষেপ কি সত্যি গাজার শান্তির ভিত্তি হতে পারে? আজকের বাস্তবতা হল, গাজার হত্যাযজ্ঞ আপাতত থেমেছে, খাদ্য প্রবেশ করছে, অবরুদ্ধ জনগণ কিছুটা স্বস্তি পেয়েছে, ধ্বংসস্তূপে ফিরছে মানুষ। এই মুহূর্তে ট্রাম্পকে অস্বীকার করা যায় না। তিনি যুক্তরাষ্ট্রের তহবিল ও অস্ত্র সহায়তা বন্ধ করে Israel কে কূটনৈতিক চাপে ফেলেছেন এবং বেঞ্জামিন নেতানিয়াহুকে তার বিশ দফা পরিকল্পনা মেনে নিতে বাধ্য করেছেন। কিন্তু এই পদক্ষেপের পেছনে মানবতা নয়, বরং রাজনৈতিক প্রয়োজন ও আত্মস্বার্থই মূল চালিকা শক্তি। Trump জানতেন যুক্তরাষ্ট্রই তরুণ এভাঞ্জেলিক খ্রিস্টানদের একটি বড় অংশ, যারা আগে ইসরায়েলপন্থী ছিলেন, এখন গাজার গণহত্যা দেখে খুবই ক্ষুব্ধ। ট্রাম্পের ম্যাগা রাজনীতির মূল সমর্থন ভিত্তি এই গোষ্ঠী। ফলে জনমতকে উপেক্ষা করে Israel কে নিঃশর্ত সমর্থন দিলে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তার রাজনৈতিক ভবিষ্যৎ ঝুঁকিতে পড়ত। তাই তিনি ধীরে ধীরে গাজা রিভিয়েরার স্বপ্ন থেকে সরে এসে মানবিক শান্তির মুখোশে এক রাজনৈতিক ব্যবস্থা গ্রহণ করেন। নেতানিয়াহু দীর্ঘদিন ধরে গাজাকে ফিলিস্তিন মুক্ত অঞ্চল হিসেবে দেখতে চেয়েছেন। তার সরকারের উদ্দেশ্য ছিল এক ধরনের ধীরে ধীরে জাতিগত নির্মূল, যাতে গাজার মানুষ হয় নিহত হবে, নয়তো চিরতরে উৎখাত হয়ে যাবে। কিন্তু এই পরিকল্পনার চূড়ান্ত পর্যায়ে এসে তিনি চরম কূটনৈতিক বিপর্যয়ে পড়েন। Qatar এ হামাস প্রতিনিধিদের ওপর হামলার চেষ্টা এবং গালফ রাষ্ট্রগুলোর ক্ষোভ তাকে বিচ্ছিন্ন করে ফেলে। এই পরিস্থিতিতে Trump সুযোগ দেখেন। গালফ দেশগুলোর সম্পদ, একনায়কতান্ত্রিক নেতৃত্ব এবং তার প্রতি আনুগত্য সব মিলে তিনি জানতেন এই মুহূর্তে তার কাছে মধ্যপ্রাচ্যের কূটনীতির দরজা খোলা। নেতানিয়াহুকে রায়ট অ্যাক্ট পড়ে শোনানোর মাধ্যমে Trump তার ক্ষমতা প্রদর্শন করেন এবং নিজেকে একমাত্র শান্তির স্থপতি হিসেবে প্রতিষ্ঠা করতে শুরু করেন।
ট্রাম্পের বিশ দফা গাজা পরিকল্পনা প্রথম নজরে মানবিক মনে হলেও এর ভেতরে একাধিক ফাঁকফোকর রয়েছে। পরিকল্পনাটি Israel কে বাধ্য করে গাজার পূর্ণ দখল থেকে সরে আসতে, জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ এর প্রত্যাবর্তন নিশ্চিত করতে এবং গাজার জনগণকে ফেরার অধিকার দিতে, কিন্তু এর সীমারেখা স্পষ্ট নয়। এই পরিকল্পনা ওয়েস্ট ব্যাংকে উল্লেখ করলেও সেখানকার অবৈধ বসতি স্থাপন বন্ধের কোনো নিশ্চয়তা দেয়নি। আবার ফিলিস্তিনি কর্তৃপক্ষকে সংস্কার করার শর্ত যোগ করে পরিকল্পনাটি কার্যত ফিলিস্তিনি রাজনীতিকে পশ্চিমা মানদণ্ডে পুনর্গঠনের নির্দেশ দেয়, যা স্থানীয় গণতন্ত্রের পরিপন্থী। সবচেয়ে বড় দুর্বলতা হলো কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। ট্রাম্পের বক্তব্যে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা শব্দটি আছে, কিন্তু কবে, কিভাবে এবং কোন কাঠামোয় তা অনির্ধারিত। Trump বরাবরই আত্মগর্বে পরিপূর্ণ এক চরিত্র। তার কূটনৈতিক পদক্ষেপগুলো প্রায়শই ব্যক্তিগত সাফল্যের প্রতীক হিসেবে উপস্থাপিত হয়। মধ্যপ্রাচ্যে তার শান্তি প্রচেষ্টা, চাই তা আব্রাহাম অ্যাকর্ডস হোক বা এই গাজা যুদ্ধবিরতি, সবকিছুই তার বিশ্বনেতা ভাবমূর্তিকে উজ্জ্বল করার জন্য সাজানো এক নাটকীয় প্রদর্শনী। গাজা সংকটে তার হস্তক্ষেপের পেছনে নোবেল পুরস্কারের প্রতি তার দীর্ঘদিনের লালসা অস্বীকার করার উপায় নেই। দু হাজার বিশ সালে উত্তর কোরিয়া ও কসোভো মধ্যপ্রাচ্য চুক্তির সময়ও তিনি একই দাবিতে ছিলেন। এখন গাজা শান্তি পরিকল্পনা সেই পুরস্কারের পথে তার নতুন প্রচেষ্টা। কিন্তু প্রশ্ন হলো, একজন নেতা যদি কেবল ব্যক্তিগত গৌরবের জন্য শান্তির প্রচেষ্টা চালান, তবে সেই শান্তি কতটা টেকসই হতে পারে? গালফ রাষ্ট্রগুলো, বিশেষত Qatar, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত এই প্রক্রিয়ার এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তারা ট্রাম্পকে পরিষ্কার বার্তা দিয়েছেন যে গাজা পুনর্গঠনে অর্থ দিতে হলে স্থায়ী রাজনৈতিক সমাধান চাই। অর্থাৎ যদি Israel আবারও আক্রমণ চালায়, তাহলে সেই বিনিয়োগ অর্থহীন হয়ে যাবে। এই অবস্থান ট্রাম্পকে চাপে ফেলেছে। একদিকে তিনি Israel কে সবচেয়ে বড় বন্ধু, অন্যদিকে গালফ মিত্রদের অর্থ ও রাজনৈতিক সমর্থন ছাড়া তার শান্তি প্রকল্প বাস্তবায়ন একেবারে অসম্ভব। ফলে তাকে বাধ্য হয়ে এমন এক ভারসাম্য রক্ষা করতে হচ্ছে যেখানে মানবিকতা ও স্বার্থনীতি মিশে আছে। যদিও Trump ঘোষণা দিয়েছেন যুদ্ধ শেষ, বাস্তবে নেতানিয়াহু এখনও হামাসের পূর্ণ নিরস্ত্রীকরণ ছাড়া যুদ্ধবিরতি স্থায়ী করতে রাজি নন। তিনি আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে ট্রাম্পের আরোপিত নিষেধাজ্ঞাকে স্বাগত জানিয়ে আবারও প্রমাণ করেছেন Israel এখনও দণ্ডমুক্তির সংস্কৃতিতে বিশ্বাসী। ট্রাম্পের এই নিষেধাজ্ঞা আরেকটি সাংঘর্ষিক দৃষ্টান্ত তৈরি করেছে। একদিকে তিনি মানবিক শান্তির প্রবক্তা, অন্যদিকে তিনি যুদ্ধাপরাধের তদন্ত ঠেকিয়ে দিচ্ছেন। এর মাধ্যমে ট্রাম্পের শান্তির দূত ইমেজের নৈতিক ভিত্তি প্রশ্নবিদ্ধ হচ্ছে।
ট্রাম্পের পরিকল্পনায় বলা হয়েছে, পুনর্গঠিত ফিলিস্তিনি কর্তৃপক্ষই ভবিষ্যতে গাজা শাসন করবে। কিন্তু এই কর্তৃপক্ষ Palestine অথরিটি দীর্ঘদিন ধরেই দুর্নীতি, অকার্যকারিতা ও গণআস্থা হারানোর অভিযোগে জর্জরিত। দু হাজার ছয় সালের পর থেকে কোনো নির্বাচন হয়নি। মাহমুদ আব্বাস একেবারে অজনপ্রিয় এবং বিচ্ছিন্ন একজন নেতা। অন্যদিকে হামাস যদিও একনায়কতান্ত্রিক ও ধর্মীয় চরমপন্থায় আক্রান্ত, তবু গাজার অনেকের কাছে প্রতিরোধের প্রতীক। Trump যদি সত্যি স্থায়ী শান্তি চান, তাহলে তাকে ফিলিস্তিনি নেতৃত্বের এই বিভাজন মেরামতে আন্তরিক হতে হবে। কিন্তু তার এখন পর্যন্ত পদক্ষেপগুলো রাজনৈতিকভাবে সুবিধাজনক, নৈতিকভাবে নয়। দুই রাষ্ট্র সমাধান, এটাই বিশ্বের অধিকাংশ দেশের প্রস্তাবিত চূড়ান্ত পথ। কিন্তু নেতানিয়াহু সারা জীবন ধরে এই ধারণার বিরোধিতা করে গেছেন। তার রাজনৈতিক অস্তিত্বই এই বিরোধিতার উপর দাঁড়িয়ে আছে। Trump যদি সত্যি এই সমাধান বাস্তবায়ন করতে চান, তাকে দ্বিতীয়বার নেতানিয়াহুর মুখোমুখি হতে হবে। কিন্তু তার অতীত আচরণ ও বিশেষত নেতানিয়াহুর দুর্নীতি মামলায় ক্ষমা প্রদানের ইঙ্গিত দেখায় যে তিনি সহজে Israel কে চাপে ফেলবেন না। তাছাড়া ট্রাম্পের পরিকল্পনায় যেভাবে সম্ভবত ভবিষ্যতে রাষ্ট্র প্রতিষ্ঠা হতে পারে বলা হয়েছে, তাতে স্পষ্ট যে তিনি কোনো ঝুঁকি নিতে চান না। ফলে ফিলিস্তিন রাষ্ট্রের স্বপ্ন আপাতত কাগুজে প্রতিশ্রুতি হিসেবে রয়ে গেছে। গাজার বিরানব্বই শতাংশ ঘরবাড়ি ধ্বংস হয়েছে, লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত, অবকাঠামো সম্পূর্ণ নিশ্চিহ্ন। এই ধ্বংসযজ্ঞের দায় থেকে Israel নিজেকে মুক্ত করতে পারবে না। কিন্তু পুনর্গঠন প্রক্রিয়া শুরু করার আগে আরব রাষ্ট্রগুলো একটাই প্রশ্ন করেছে, আবার ধ্বংস হলে দায় নেবে কে? ট্রাম্পের কাছে এটি কেবল এক অর্থনৈতিক ও কূটনৈতিক হিসাব, কিন্তু গাজার মানুষের কাছে এটি অস্তিত্বের প্রশ্ন। তাদের জন্য পুনর্গঠন মানে শুধু ভবন নয়, মানে মর্যাদা, নিরাপত্তা এবং স্বাধীনতার অধিকার। ট্রাম্পের পরিকল্পনা এই মৌলিক মানবিক দিকগুলো স্পষ্টভাবে সংজ্ঞায়িত করেনি। আজ আমরা এমন এক রাজনৈতিক বাস্তবতায় দাঁড়িয়ে আছি যেখানে একজন ব্যক্তি, যাকে Israel এর সবচেয়ে বড় বন্ধু বলা যায়, ফিলিস্তিনিদের আশার জন্য তিনি প্রতীক হয়ে উঠছেন। কিন্তু এই বৈপরীত্যই আমাদের সতর্ক করে দেয়। ট্রাম্পের এই শান্তি অভিযান যদি সত্যিকার অর্থেই আত্মস্বার্থের ফসল হয়, তাহলে সেটি দীর্ঘস্থায়ী হবে না। কারণ আত্মস্বার্থের রাজনীতি কখনোই মানবিক ন্যায় বিচারের বিকল্প হতে পারে না। তার প্রতিটি পদক্ষেপের পেছনে যদি থাকে নোবেল পুরস্কারের আকাঙ্ক্ষা বা নির্বাচনী লাভের হিসাব, তাহলে গাজার স্থায়ী শান্তি আবারও দুরাশাই হয়ে থাকবে। Trump সত্যি এক বড় পদক্ষেপ নিয়েছেন, এটি অস্বীকার করা যায় না। তার চাপের কারণেই গাজার গণহত্যা থেমেছে, খাদ্য প্রবাহ শুরু হয়েছে এবং অন্তত একটুখানি নিঃশ্বাস নেয়ার সুযোগ পেয়েছে মানুষ। কিন্তু এটি কেবল শেষ অধ্যায় নয়, বরং একটি বিরতি মাত্র। শান্তির স্থায়ী ভিত্তি তৈরি করতে হলে তাকে Israel এর ওপর কঠোর হতে হবে, আন্তর্জাতিক আদালতের রায়কে সম্মান করতে হবে এবং ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সময়সূচি ঘোষণা করতে হবে। নোবেল পুরস্কারের আকাঙ্ক্ষা নয়, মানবিক ন্যায়ের দায়িত্ববোধই হতে হবে তার চালিকা শক্তি। নেতানিয়াহু এখনও দ্বিচারিতা চালিয়ে যাচ্ছেন, হামাস এখনও শাসনের যোগ্য নয়, ফিলিস্তিনি কর্তৃপক্ষ এখনও দুর্বল। এই জটিল বাস্তবতার ভেতরে যদি Trump নিজের রাজনৈতিক স্বার্থ ছাড়িয়ে মানবিক দায়বোধে অনুপ্রাণিত হতে পারেন, তবেই ইতিহাস তাকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করবে। কিন্তু যদি সবকিছুই হয় কেবল আত্মপ্রচারের জন্য, তবে তার শান্তির প্রদর্শনী ইতিহাসে স্থান পাবে এক নতুন ভণ্ডামির প্রতীকে, যেখানে মানবতা ছিল মুখোশ আর পুরস্কার ছিল প্রকৃত উদ্দেশ্য। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।